জীবনও যদি খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলোকে এমনভাবে এমন ভাবে নিজের মাঝে আড়াল করে রেখো যেন তোমার পাশে গা বুঝতে না পারে ভিতর থেকে তুমি কতটা ভেঙে কখনো যেন সে বুঝতেই না পারে তোমার ভীষণ মন খারাপ তাহলে সে তোমার মন আরো খারাপ করে দিবে সে যেন বুঝতে না পারে কোন এক অনাকাঙ্ক্ষিত ঝরে ঝরে গিয়েছে তোমার জীবন বৃক্ষের সবুজ কয়েকটি পাতা সে যেন বুঝতেই না পারে তুমি ভিতরে ভিতরে ভেঙে গিয়েছো যেন সে বুঝতেই না পারে অত নিজেকে বোঝাও শক্ত হও এই সামান্য ঝরে ঝরে যেতে নেই সামান্য আঘাতে ভেঙে পড়তে নেই মানুষ বড়ই নির্দয় বড়ই নিষ্ঠ ভেঙে যাওয়া মানুষটাকে সে আরো বেশি করে ভেঙে দেয় তুমি যদি মন খারাপ করে কাউকে কথাগুলো বলো তবে সে তোমাকে আরো ভীষণ করে ভেঙে দিবে যদি খুব বেশি কষ্ট হয় তবে একা একা কান্না করো দরজা বন্ধ করে একা রোমে নিজের কান্না গুলো নিজের সাথে শেয়ার করো নিজের দুঃখ কষ্ট নিজের সাথে শেয়ার করো তবুও কোনো মানুষের কাছে না যাও কোন মানুষকে তবুও না বলো যে তোমার ভিতরে ভিতরে কেমন কষ্ট হচ্ছে কি সেই অনুভূতি সেগুলো তুমি মানুষের সাথে শেয়ার না করো কারণ মানুষ বড়ই নির্দয় বড়ই নিষ্ঠ তারা ভেঙে যাওয়া মানুষগুলোকে না পাচ্ছি উল্টো তারা আরো বেশি করে ভেঙে দেয় কারণ তারা জেনে যায় যে এই মানুষটা কেন কান্না করে এই মানুষটার কেন এত দুঃখ কি নিয়ে তার এত যন্ত্রণা মনের মাঝে সুখ নিয়ে কেন সেই জিনিসগুলো দিয়ে তারা এই মানুষটাকে আরো ভেঙে দেয় অতএব তুমি দেখবে একটা জীবনে একটা পর্যায়ে তুমি দেখবে যে জীবনে যতগুলো মানুষের সাথে তুমি তোমার দুঃখের কথাগুলো কিংবা লাইফে গড়ে যাওয়া ঘটনাগুলো শেয়ার করেছ সেগুলো একদমই ভুল ছিল নিজের কাছে নিজের দুঃখ কষ্টগুলোকে জমা করে রাখো যতই কষ্ট হোক করেও কান্না পাচ্ছে নিজের যে কান্না করো কাউকে দেখানোর প্রয়োজন নেই নিজের দুঃখ কষ্টগুলো কোনো মানুষকে দেখানোর প্রয়োজন নেই যত দেখাবে তুমি তুমি ততই কষ্ট ফেরত পাবে তাদের কাছ থেকে তারা বুঝ যাবে তোমাকে কষ্ট দেওয়ার মাধ্যম থাকে অতএব নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে রাখো এত সহজেই ভেঙে পড়লে চলবে না মানুষ হেরে যায় কিন্তু হারতে হারতে তবুও জিতে যায় অতএব এত সহজেই হেরে যাওয়া উচিত নয়